বন্ধুরা চলে আসলো বিশাল বড় ইন্দোনেশিয়ান লট, থাকবে কিন্তু সব বাঘা বাঘা বাইক, একেবারে ইন্দো এমটিও কিন্তু চলে আসছে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি গ্র্যান্ড মোটরসে, আমার সাথে কিন্তু আছে মন্ডল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ আরিফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আমিও ভালো আছি আরিফ ভাই।
শুনলাম ইন্দোনেশিয়ান লট নাকি চলে আসলো।
ভাই শুধু ইন্দোনেশিয়া না তো, ইন্দোনেশিয়া ইন্ডিয়া ভরপুর, কোনো গাড়ি গাড়ির কমতি নেই এখন, মানে যেটা চাবে সেটাই পাবে এখন।
আচ্ছা আচ্ছা, সব আছে।
ভরপুর বাইক আছে, মানে নেই কোনো শব্দ নেই, সব ধরনের বাইক আছে গ্র্যান্ড মোটরসে, সব ধরনের বাইক আছে, কি চাই না।
আচ্ছা, সব ধরনের বাইক আছে। আচ্ছা, শুধু আসবে আর নিবে।
তারপর এ প্রথমেই দেখেন এটা হচ্ছে ইন বিএস সেভেন আপনার ব্ল্যাক ব্ল্যাক কার্বনটা যেটা, এটা কিন্তু ব্ল্যাক কার্বন।
হ্যাঁ, ব্ল্যাক কার্বন। আচ্ছা, হ্যাঁ,
তারপর দেখেন এই বাইকটা কোথাও নেই কিন্তু, ডাব্লিউজিপি ইন্দো ডাব্লিউজিপি, এটাও ভরপুর ডাব্লিউজিপি এম যেটা।
আচ্ছা, ইন্দো ডাব্লিউজিপি। আচ্ছা
তারপরে এটা হচ্ছে ইন্দোনেশিয়া এম, যদি খোলা আছে এটা ওই সাইড আমি দেখাবো, ইন্দোনেশিয়া এম যেটা কার্বন, কার্বন এটাও আছে আরেক ভাই।
আচ্ছা,
তারপরে এই দেখেন বিফোর ব্ল্যাক, বিফোর ব্ল্যাক কিন্তু যেটা ম্যাট দুই হাজার পঁচিশের, সেটা কিন্তু এই মুহূর্তে ভরপুর গ্র্যান্ড মোটরসে।
ইন্দো কার্বনও হবে, ইন্ডিয়ান কার্বনও হবে। আচ্ছা,
হ্যাঁ, তারপর আসেন আরেক ভাই, গাড়ি কোনটাতেই কোনটা দেখে, যে ধারে তাকাবেন শুধু বাইক আর বাইক, শুধু বাইক আর বাইক, অনেক।
শুধু বাইক আর বাইক, নিবেন কোনটা?
হ্যাঁ, যে ধারে তাকাবেন শুধু বাইক আর বাইক। তারপর আসেন এমটি ফিফটিন, আরে ভাই এমটি ফিফটিন যেটা ইন্দোনেশিয়া, সেটাও কিন্তু এই মুহূর্তে ভরপুর আছে গ্র্যান্ড মোটরসে, একদম ক্রাশ বাইক, মানে জাতির ক্রাশ, মানে আগে আসলে আগে পাবেন এই বাইকটা, বেশি ইউনিট নেই, আনছি কিছু ইউনিট, এটা আগে আসলে আগে পাবেন, সেই বিধায় এই গাড়িটা নিতে পারবে গ্র্যান্ড মোটরস থেকে।
আচ্ছা, এটা একবারে ক্রাশ বাইক বর্তমান সময়ের। হ্যাঁ, আচ্ছা
তারপর আসেন, এগুলো কিন্তু সব এম, এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে আপনার ফাইবার কার্বন যেটা, মানে কার্বন ফাইবার যেটা ওইটা, আর এটা হচ্ছে আপনার ইন্দো, আরে ভাই ইন্দো, ইন্দো যেটা প্যাকেট আছে কিন্তু, আরে ভাই মেন হচ্ছে কিন্তু প্যাকেট আছে, প্যাকেট করা বাইকগুলো আছে, কাস্টমার আসলে পারে নিজে হাতে প্যাকেটটা খুলে এই বাইকটা নিতে পারবে, প্যাকেট খুলে নিতে পারবে।
আচ্ছা, প্যাকেট খুলে নিতে পারবে।
কারণ আমার গোডাউনে ভরপুর বাইক আছে, ওপরেও আছে, সেই বিধায় যে যেটা ইচ্ছা করবে যে আমি ভাই প্যাকেট খুলে নেবো, প্যাকেট খুলে নিতে পারবে।
আচ্ছা,
তারপর আসেন আপনি এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখেন বাইরে আছে, এটা কিন্তু দুই হাজার পঁচিশের যেটা ম্যাট ব্ল্যাক, আরে ভাই ওই গ্লোসিটা তো প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু ম্যাট ব্ল্যাকটাই পাবে, এটা ম্যাট ব্ল্যাকটাই পাবে গ্র্যান্ড মোটরসে এই মুহূর্তে ভরপুর।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আসেন এই যে এটা কিন্তু ওই যে ব্ল্যাক কার্বন দেখালাম, এটা কিন্তু ওই যে ইন্টারসিটি হোয়াইট যেটা, ইন্টারসিটি হোয়াইটটা কিন্তু এই মুহূর্তে ভরপুর আমার কাছে, হোয়াইটও আছে।
হ্যাঁ, ইন্টেন্সিটি হোয়াইটও হবে।
তারপর আসেন এই যে এক্সএসআর আরিফ ভাই, এই বাইকটা কিন্তু কোথাও নেই, এই গ্র্যান্ড মোটরস এখন এই মুহূর্তে গত রাত্রে মালটা নামছে দুই হাজার পঁচিশের, এটা দুই হাজার পঁচিশের।
এটা দুই হাজার পঁচিশের। আচ্ছা
তারপর আসেন এমটি ফিফটিন, ওখানে তো হোয়াইটটা দেখালাম, এখানে হোয়াইট আছে। এক্সএসআর এই যে সাইন মানে স্কাই ব্লু যেটা, সেটাও আছে।
আচ্ছা, হ্যাঁ,
M T fifteen Indian B S seven হোয়াইটটা আছে,
এটা কি নতুন কালারটা?
নতুন কালারটা, নতুন যেটা আছে, মানে এটা কিন্তু Indian B S seven, Indian B S seven, এটা ইন্ডিয়ান বিএস সেভেন।
আচ্ছা, Indian. হ্যাঁ, আচ্ছা,
আর এখানে তো মনে করেন সব ধরনের বাইক আছে, গাড়ির তো কোনো অভাব। এটা হচ্ছে
এটা carbon B B S seven Indian black carbon.
black কার্বনটা, এটা হচ্ছে ইন্দোনেশিয়া না সরি এটা India, B S seven এটা, হ্যাঁ ব্ল্যাক কার্বন, এটা Black carbon.
আচ্ছা আচ্ছা, আবার এই এমটি ফিফটিন ইনটেকও হবে, একেবারে প্যাকেট খুলে নেবে।
আর তারপরে চলেন আমাদের তো আরো শোরুম আছে। ইনটেক, ইনটেক মানে কি বললাম না, কার্টুন খুলে মানুষজন নিতে পারবে, এখনো খুলি নাই তো, গত রাত্রে মালটা আসছে, গত রাত্রে মালটা আসছে, সেই বিধে কার্টুন খুলে খুলে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভরপুর বাইক আছে।
আচ্ছা, একটা দুইটা নিলেও তো পাইকারিতেই নিতে পারবে।
গ্র্যান্ড মোটরসের এইটাই সুবিধা, মনে করেন যে আমার তো হোলসেল ব্যবসা, আমার মূলত হোলসেল করি সারা বাংলাদেশের ব্যাপী, কেউ যদি আসে আমি হোলসেল প্রাইসে বাইকগুলো দিয়ে দিই, মানে আমি দশটা যে রেটে দিই, এই আমার যেহেতু সে আমার শোরুমে কষ্ট করে আসে, সেই বিধায় আমি একটাও হোলসেল প্রাইসে দিয়ে দেবো একটা জন।
আচ্ছা, একটা নিলেও।
তারপরে দেখেন এই যে এফ জেড এস যেটা ভি ফোর ব্ল্যাক, এটা কিন্তু কোথাও কেউ নিয়ে আসে না আজ পর্যন্ত বাংলাদেশে, এটা কিন্তু গ্র্যান্ড মোটরস নিয়ে আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ইন্ডিকেটারটা বডির মধ্যে চলে এসেছে, ইন্ডিকেটারটা বডির মধ্যে চলে এসেছে, এটা কিন্তু ফুল ম্যাট ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই গ্রাফিক্সটা দেখেন চেঞ্জ হয়েছে, গ্রাফিক্সটা চেঞ্জ হয়ে গেছে পুরোটা।
হ্যাঁ, মানে এটা হাইব্রিড না আর কি।
হাইব্রিড না, এটা হাইব্রিড না কিন্তু V four matte black, এটা কিন্তু গ্র্যান্ড মোটরস, এটা আপগ্রেডটা একদম আপগ্রেডটা লেটেস্ট যেটা দুই হাজার পঁচিশে সেটা।
আচ্ছা before মানে আপডেটটা আপডেটটা আচ্ছা
তারপরে হচ্ছে এটা ফাইবার কার্বন দেখেন এখানে আছে, fibre carbon Indian B S seven যেটা ফাইবার কার্বন, সেটা কিন্তু গ্র্যান্ড মোটরস অ্যাভেলেবল।
হ্যাঁ
এ একটা আছে, এ একটা আছে, তারপরে এ ধারা আছে। মানে বাইক তো আর ভাই কয়টা তুই কয়টা দেখাবো। এটা হচ্ছে ফাইবার কার্বন, এটা হচ্ছে ইন্টারসিটি হোয়াইট, এটা হচ্ছে কার্বন, এটাও কার্বন, এটা হচ্ছে আপনার গ্রেজি ভ্যালি, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়া যেটা এম, ওখানে তো খোলা দেখাইতে পারেনি, এখানে দেখেন খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কারণ দু একটা গাড়ি তার একবার ডিসপ্লে দেখাইতে হয় কাস্টমারদের, না দেখালে পর আপনার ভিডিওতে মানে বুঝবে কোনটা যে এটা এম না কার্বন। সে ভিতরে দেখেন ইন্দোনেশিয়া এম যেটা, হ্যাঁ ইন্দোনেশিয়া এম যেটা গত রাত্রে মালগুলো আসছে।
ইন্দোনেশিয়া এম।
আর স্কুটির মধ্যে আরেকবার তিনটা কালার আছে এই মুহূর্তে আমার কাছে, রেজেটার মধ্যে তিনটা কালার আছে, হোয়াইট আছে, প্যাকেট করা আছে, প্যাকেট ছাড়াও আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে গ্রিন কালার আছে।
আচ্ছা, তিনটা কালার হবে। এগুলো সব হচ্ছে ডিআরএল আছে, এলইডি ডিআরএল।
সব ডিআরএল সিস্টেম, ডিআরএল তো থাকবে কারণ লেটেস্ট যেহেতু এটা বিএস সেভেন যেটা লেটেস্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন আপনি, ও এটা হচ্ছে এক্সএসআর, দেখছেন বলো প্যাকেট করা আছে আরিফ ভাই, ওখানে তো দেখলাম খোলাটা, এখানে প্যাকেটটা, প্যাকেট মানে খুলে খুলে নিতে পারবে কাস্টমার।
এক্সএসআর হ্যাঁ আচ্ছা, মানে বাইকের স্টকের শেষ নাই।
তারপরে এখানে আসে দেখেন এই যে ডাব্লিউজিপি, এখানে স্টকের শেষ নেই, মানে ভরপুর বাইক আছে।
আচ্ছা
এই মুহূর্তে যে শোরুমে যাবেন সেই শোরুমে আমার বাইক আর বাইক, আর গোডাউন তো ভরা এই মুহূর্তে। আর ওপরে দেখেন শোরুমের ভেতরে এটা হচ্ছে ইন্টারসিটি হোয়াইট যেটা প্যাকেট আছে, এটা হচ্ছে বিএস সেভেন যেটা ব্ল্যাক ইন্ডিয়ান, সেটাও কিন্তু ইনট্যাক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সিলভার ইনট্যাক আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়া এম, ইন্দোনেশিয়া এম। আর এ সাইডে দেখেন যে এমটি ফিফটিন আছে, এমটি ফিফটিন আছে। তারপরে এটা হচ্ছে ভি ফোর ব্ল্যাক ইন্দোনেশিয়া আছে।
আচ্ছা,
আর এই সাইডে দেখেন লাল আছে, লাল কালো আছে, সাদা আছে, সব প্যাকেট অবস্থায় আছে গাড়িগুলো, সব প্যাকেট আছে।
সব প্যাকেট, মানে একবারে রিসেন্ট লটের বাইক।
রিসেন্ট লেটার মানে গত রাতে ঢুকেছে আরিফ ভাই, মাল তো আমার কাছে ইন্দোনেশিয়া মাল ছিল না, সেই বিধায় গত রাতে ঢুকছে।
আচ্ছা আচ্ছা
এই আজকে আপনাকে ডাকলাম দেখে যাতে আপনার ভাতি যারা কিংবা আপনার যারা ভিউয়ার্স আছে তারা যাতে ভিডিওগুলো দেখতে পারে।
আচ্ছা,
আর গ্র্যান্ড মোটরস আসতে হলে আরিফ ভাই ঢাকা মগবাজার মোড়, ঢাকা মগবাজার মোড়ে হচ্ছে রাজ্জাক প্লাজা, রাজ্জাক প্লাজায় হচ্ছে গ্র্যান্ড মোটরস। আর এখানে আসলে পারে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাকে কন্টিনিউ পাবে।
আচ্ছা, সো যারা নেবেন দ্রুত চলে আসবেন, কারণ হ্যাঁ
দ্রুত চলে আসবেন, যারা নেবেন এই বাইকগুলো দ্রুত চলে আসবেন। সেই বিধায় আমার কোন গ্র্যান্ড মোটরসের কিন্তু বর্তমানে চারটা আউটলেট, চারটা আউটলেট, সেই বিধায় দেখে শুনে বুঝে বাইকগুলো নিতে পারবে। এবং ভরপুর বাইক আছে, একটা না দুটা না দশটা বিশটা, যেটা চয়েস, দশটা বিশটার মধ্যে থেকে একটা বাইক নিতে পারবে সে, যেটা পছন্দ করে সে।
যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে। আচ্ছা, সো বন্ধুরা নিতে চাইলে দ্রুত চলে আসেন। আর এমটি কিন্তু আসলে অনেক স্টক আছে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আমি এখন পর্যন্ত যতগুলো লাইভ করেছি কেউ আসলে দুইটা তিনটার বেশি স্টক কিন্তু দেখাতে পারেনি, বাট এখানে আপনি স্টক তো পাচ্ছেন, আবার ইনটেকও পাচ্ছেন, শুধু আসবেন আর নেবেন।
দেখাতে পারেন। আবার ইনটেকও পাচ্ছে এবং প্যাকেট প্যাকেট করা আছে।
হ্যাঁ,
ইনটেক যেভাবে বিদেশ থেকে এসে, মানে ইন্দোনেশিয়া থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, সেইভাবে প্যাকেট অবস্থায় নিতে পারবে আমার কাছ থেকে।
আবার এক্সএসআরেরও অনেকগুলা কালার আছে।
এক্সএসআরেরও দুইটা কালার আছে, এক হচ্ছে ব্ল্যাক আছে আর স্কাই ব্লু আছে, স্কাই ব্লু আছে, এই দুটা কালারই আছে আমার কাছে।
আচ্ছা, একটা হচ্ছে স্কাই ব্লু। আচ্ছা, আর দু হাজার পঁচিশের ভি ফোর ব্ল্যাক কিন্তু চলে আসছে এবার।
হ্যাঁ একদম পঁচিশে লেটেস্টটা যেটা।
হ্যাঁ,
এরপরে কিন্তু ওই আগের কালারগুলো আর পাওয়া যাবে না আরিফ ভাই, আগের কালার আর পাওয়া যাবে না, প্রোডাকশন নেই।
আগের কালার আর পাওয়া যাবে না,
এখন এইটাই আসতেছে, এখন এইটাই চলবে, এটাই নিতে হবে,
এটাই নিতে হবে। আর আগের কালারগুলো নিতে চাইলে কিন্তু দেখা যায় যে প্রোডাকশন কিন্তু বন্ধ, সেক্ষেত্রে একটু দেখে শুনে নেয়ার।
প্রোডাকশন বন্ধ। এটা দেখে শুনে নিয়ে আপনারা, মানে আগের কালারগুলো কেউ যদি চায়, মনে করেন যে গ্লোসি কালার নেবো, এটা চিন্তা ভাবনা করে দেখে শুনে বুঝে তারপরে বাইকগুলো নিয়ে ভাই।
হ্যাঁ, কারণ ওটা কিন্তু কাস্টম কালার হবে।
হ্যাঁ হতে পারে, হতে পারে ভাই, হতে পারে, কারণ কি এটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ,
কারণ কেউ যদি চায় দাম বেশি পড়বে, কিন্তু তারপরে জিনিসটা ভালো পাবে না, সেই বিধায়।
হুম, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
আরিফ ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যে কষ্ট করে আমাদের কাছে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ, তারাও যেন এই ভিডিওটা শেয়ার করে তাদের বন্ধু বান্ধবদেরকে দিয়ে দেখায়, সবাই যেন দেখতে পায় গ্র্যান্ড মোটরস এই মুহূর্তে কি কি মাল আছে।
আচ্ছা, তো মন্ডল ভাই, যেহেতু আপনারা এখন হোলসেল করেন, অনেক ক্ষেত্রে আসলে প্রাইসটা বলতে পারেন না, তো প্রাইসটা জানতে তো যদি কেউ ফোন দেয় তাহলে তো জেনে নিতে পারবে।
হ্যাঁ প্রাইসটা জানতে পারলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে কল করলে পরে আমরা প্রাইসগুলো বলে দিতে পারবো যে কোনটার কোনটা রেট।
আচ্ছা, অসংখ্য হ্যাঁ
তারপরে প্রাইস কিন্তু এখন অনেকটা বাড়তির দিকে, সেই বিধায় কমে কেউ দিতে পারবে না মাল। কারণ কি এগুলো আমরা লাভ করে খুব সীমিত, যেহেতু আমরা হোলসেল করি সেই বিধায় আমরা সীমিত লাভ করি, সীমিত লাভ করার জন্য প্রাইসটা আমরা কমে দিতে পারি না।
আচ্ছা,
আরিফ ভাই,
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
আরিফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যে ভিডিওগুলো কষ্ট করে দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।